অনির্বাণের অপারেশনটা সাকসেসফুল হয় নীলুর মাথায় বাঁশ ভেঙে পড়ল। তো বন্ধুরা, মিঠি ঝরার নতুন আপডেট নিয়ে আজকে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। ডাক্তাররা অপারেশন থিয়েটার থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে রাইকে জানায় আপনার হাজব্যান্ড এখন অনেকটাই সুস্থ আছে আর অপারেশন সাকসেসফুল হয়েছে, আর আগামী আটচল্লিশ ঘন্টা ওনার কাছে খুবই ক্রিটিক্যাল, তাই আপনি ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে তাড়াতাড়ি ওনার জ্ঞান ফিরে আসে। তখনই রাই বলতে থাকে, উনি তো এখন বিপদমুক্ত। তখনই ডাক্তারবাবু বলতে থাকে, দেখুন এখনই কিছু বলতে পারছি না আমরা, আগামী আটচল্লিশ ঘন্টা ওনার জীবনে রিস্ক রয়েছে। এই কথা শোনা মাত্রই নীলু বলতে থাকে, তার মানে ডাক্তার উনি বেঁচে গিয়েছেন? এই কথা শোনা মাত্রই রাই অবাক দৃষ্টিতে নীলুর দিকে তাকিয়ে থাকে। তখনই রাই বলতে থাকে, আচ্ছা নীলু, তুই যদি শুনতিস ওর অপারেশনটা ফেল হয়েছে, ওর অপারেশনটা সাকসেস হয়নি, তাহলে তুই কি বেশি খুশি হতিস? না তুই কি চাস ও যাতে মরে যায়? কোনটা তুই বল, তোর কোনো কথার সঙ্গে কিছু আমি বুঝতে পারছি না, তুই কি বলতে চাইছিস, কি করতে চাইছিস, তোর সঙ্গে তোর কথার আমি কোনো মিল খুঁজে পাচ্ছি না। শর্মি বলতে থাকে, আচ্ছা ডাক্তারবাবু, আমি কি একবারও পেশেন্টকে দেখতে পারি? এখন আটচল্লিশ ঘন্টা না গেলে আমরা কাউকেই অ্যালাউ করতে পারি না। তে আমরা যদি বাড়ির লোকজনদের অ্যালাউ করি তাহলে কিন্তু অনেকটা অসুবিধায় উনি পড়ে যাবে। এই জন্য ততক্ষণ না জ্ঞান ফিরছে ততক্ষণ আমরা কিন্তু কাউকেই অ্যালাউ করব না। তখনই নীলু বলতে থাকে, আচ্ছা ডাক্তারবাবু আপনি বলুন তো, আটচল্লিশ ঘন্টার মধ্যে ওনার যদি না জ্ঞান ফিরে আসে তাহলে আমরা কি ধরে নেব উনি মৃত? এই কথা শোনা মাত্রই অনির্বাণের মা সপাটে নীলুর গালে ঠাস করে একটা চড় মারে আর বলতে থাকে, নীলু তোমাকে আমি সাবধান করে দিচ্ছি, আর একটা অমঙ্গল কথা যদি আমার ছেলের নামে বেরোয় তোমার মুখ দিয়ে, এখানেই আমি তোমাকে শেষ করে দেব। তখনই নীলু বলতে থাকে, আন্টি আপনি আমার গায়ে হাত তোলার সাহস কি করে পান বলুন তো? আমি কি এমন খারাপ কথা বলেছি? আমি তো সত্যি কথাই বলেছি। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ওনার জ্ঞান যদি না ফিরে আসে ওনাকে মৃত বলেই তো আমরা ধরে নিতে পারি, কারণ ডাক্তারবাবুই তো বলল ওনার ক্রিটিক্যাল অবস্থা। আমার গায়ে হাত তুলে মোটেও কাজটা ভালো করেনি। ওদিকে নীলু বলতে থাকে, দেখ দিদিভাই, এই কথা শোনা মাত্রই রাই বলতে থাকে, আমার শাশুড়ি মা তো শুধু তোর গায়ে হাত তুলেছে, আর আমার তো ইচ্ছে করছে এখনই ঘাড় ধাক্কা দিয়ে তোকে এই হাসপাতাল থেকে বের করে দেই। তখনই নীলু বলতে থাকে, দিদিভাই তুই এতটা আঘাত আমাকে করার পর তোর বরের উপর দিয়ে যে কতটা ঝড় আসতে চলেছে সেটা তুই কল্পনাও করতে পারছিস না। রাত্রিবেলা নীলু অনির্বাণের রুমে গিয়ে অনির্বাণকে শ্বাসরোধ করে মারার চেষ্টা করে, আর ঠিক তখনই সূর্য নীলুকে হাতে নাতে ধরে ফেলে আর বলতে থাকে, অফিসার দেখেছেন, আমি যেটাই সন্দেহ করেছিলাম সেটাই সত্যি ঘটনা। আমি আপনাদের বলেছিলাম না আসল অপরাধীটা আমাদের মাঝেই আছে, সে আর কেউ না, চির চেনা পরিচিত নীলু। সূর্য এই কথা বলা মাত্রই নীলু বলতে থাকে, আমি তো অনির্বাণ দাদাভাইকে এখানে দেখতে এসেছিলাম, তখনই পুলিশ অফিসার বলতে থাকে, আর আপনার হাতে এই বালিশটা কি কারণে? তখনই নীলু বলতে থাকে, আসলে ওনার মাথা থেকে বালিশটা সরে গিয়েছিল বলেই আমি ওনার মাথাতে ভালো করে বালিশটা দিতে এসেছিলাম। তখনই অফিসার বলতে থাকে, আচ্ছা আপনার কাছে কোনো প্রমাণ আছে? উনি তো দিব্যি অচেতন অবস্থায় বালিশের ওপরে পড়ে আছে, ওনার মাথা থেকে বালিশটা সরলো কিভাবে বলুন তো? তখনই ওখানে রাই চলে আসে আর বলতে থাকে, কি ব্যাপার, এখানে কি হচ্ছে? তখনই সূর্য বলতে থাকে, তোমার স্মৃতির সিঁদুর মুছতে চলেছিল তোমারই বোন। আরও একবার অনির্বাণ দাদাভাইকে শ্বাসরোধ করে মারতে চেয়েছিল, কারণ ওর প্রথম চেষ্টা যখন ব্যর্থ হয়েছে, ওর প্ল্যানটা আরও একবার সাকসেসফুল করার জন্য ও চেষ্টা করেছিল, কিন্তু এ যাত্রায় ওর প্ল্যানটা সাকসেসফুল হলো না, ও ধরা পড়ে গেল। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোড়া ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। প্রত্যেকদিন মিঠিঝোড়া গল্পের সঙ্গে সঙ্গে আমি প্রতিদিনই আমার daily lifestyle blog share করি, তো প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো, আশা করব আমার রাধা মাধবের আশীর্বাদে সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি।
তো এখন আমি বিকেলবেলা চলে এসেছি গরুর দুধটা দোয়াতে। তো কিরণ সোনা ঘুমিয়েছিল, ভাবলাম কি এই সুযোগে দুধটা দুইয়ে আনি, আর গরুর ঘাসটাও কেটে নিয়েছি। কিন্তু ওই বেচারি ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই ভীষণ ভীষণ কান্না শুরু করেছে। ওর দিদিভাই ওকে আমার কাছে দিয়ে গেল। আমি কিন্তু মানে ওকে বারবার ধরে আমার কাছে ডাকছি, ও অভিমানে আসতে চাইছে না। এখন তো একটু মানে মায়ের কোল, ঘুম থেকে উঠে মায়ের কোলটা যেন বাচ্চাদের কাছে শান্তির জায়গা। তো যাই হোক, ও আমাকে ও আমার কোলে বসতে পারেনি বলে ভীষণই কান্না শুরু করেছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, খুব কান্নাকাটি শুরু করেছে, আর আমি কিন্তু গরুর দুধটা দুইয়ে নেওয়ার জন্য খুবই তড়িঘড়ি করছি। আর যতই বলি আলুর দাম বেশি, আলুর দাম বেশি, আলুটা কম করে খাবো, সেটা কিন্তু হয়ে ওঠে না। তো এখানে দেখো এখন কিন্তু দুধ চা করে নিয়েছি, তো আমি আর মেয়ে খাবো বলে। আর বাজার থেকে এখন সবজি নিয়ে এলাম, এমন কিছু নয়, শসা আছে, ফুটি আছে, আর পেয়ারা, লেবু, পটল। তো এই সবজিগুলো নিয়ে এসেছি। আর সত্যি কথা বলতে মানে এত সবজি কখন রান্না করব সেটাই চিন্তার বিষয়। এখন চলে এসেছি ফুচকা যেহেতু খাবো, আলু যে সেদ্ধ করেছিলাম ওর জন্য আলুটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সঙ্গে কিছু গুঁড়ো মশলা যেমন মৌরি, তারপর ধনে, এগুলো ভেজে একটু মানে শিলনোড়াতে বেটে নিয়েছি। আর ওইগুলো এখন দিয়ে আলুটাকে এখন লঙ্কাটাকে দিয়ে আলুটাকে ভালো করে মিক্সড করে নেব। আর এইদিকে জলটাও রেডি করে নিচ্ছি। তো এতে জলজিরা, লেবু দেওয়া আছে, তেঁতুল ছিল কিন্তু বাচ্চাদের অসুবিধে হবে বলে আমি দিলাম না।
এরপর চলে এসেছি আমরা এখন ফুচকা খাওয়ার জন্য, পুরো সব কিছু রেডি করে নিয়েছি আর সবাই এখন ফুচকা অলরেডি খাবো। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিওয়। সবাই ভালো থাকবে।